আজকে আমরা জানব মরুভূমির এক বিস্ময়কর প্রাণী সান্ডা সম্পর্কে। নামটা শুনেই অনেকে হয়তো কৌতূহলী হয়েছেন। চলুন জেনে নিই কে এই সান্ডা। সান্ডা এক প্রকারের টিকটিকি, যেটি প্রধানত দক্ষিণ এশিয়ার মরুভূমি অঞ্চলে দেখা যায়, বিশেষ করে পাকিস্তানের থর মরুভূমি, ভারতের রাজস্থান, আরব অঞ্চল এবং বাংলাদেশের কিছু শুকনো জায়গাতেও মাঝে মাঝে দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম Uromastyx. সান্ডা দেখতে মোটা শরীরের, পুরু লেজযুক্ত এবং তুলনামূলক ধীরগতির। এদের লেজটা কাঁটার মতো শক্ত হয়, যা আত্মরক্ষায় ব্যবহার করে। সাধারণত মাটি খুঁড়ে বা গর্তে বাস করে আর গরম বালিতে দিন কাটায়। সান্ডা মূলত নিরামিষভোজী, ঘাস, গাছের পাতা, ফুল ইত্যাদি খায়। মাঝে মাঝে পোকামাকড়ও খায়। লোকমতে সান্দার তেল নাকি পুরুষদের যৌন শক্তি বৃদ্ধিতে কার্যকর। এই বিশ্বাসের কারণে একসময় এটি ধরা ও বিক্রি হতো অনেক বেশি, যদিও বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রমাণ নেই। এই ভুয়া বিশ্বাসের জন্য সান্ডা এখন অনেক জায়গায় বিলুপ্তির পথে। মানব লোভ আর কুসংস্কারের কারণে একটি নিরীহ প্রাণী হারিয়ে যেতে বসেছে। সান্ডা আমাদের প্রকৃতির অংশ, ওদেরও বাঁচার অধিকার আছে। আসুন সচেতন হই এবং এই প্রাণীদের রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।